বাচ্চাদের নিয়ে মাটি টাতে জিপ লাইনিং এক রোমাঞ্চকর অভিজ্ঞতা।
জিপ লাইনিং এর জন্য আপনার রেডি?
স্যার একজন একজন আসবেন, কেমন?
ওকে।
প্রথমে আবরার আগে কখনো করেনি, প্রথমে একটু হয়তো ভয় লাগবে, বাট তারপরে অনেক ভালো লাগবে। আবরার মাশাআল্লাহ অনেক সাহসী।
না বাবা, যেভাবে বলো এভাবে করো না। এই তো, এই
যদিও মনে হচ্ছে আবরার একটু ভয় পেয়েছে, আসলে তা না, একটু প্রথমবার করেছে এজন্য হয়তো একটা হালকা নার্ভাস।
না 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 না, এই তো হদ্দা আই নিজে দিয়ে ঠ্যাং দি ম্যান হদ্দা।
ও ভীতু না কিন্তু, খুব সাহসী মাশাআল্লাহ। আবরার প্রথমবার জিপ লাইনিং করার পরে দ্বিতীয়বার আর সমস্যা হয়নি। আমরা রিকোয়েস্ট করে করিয়েছি, যদিও এরা দেয় না, মানুষ কম থাকাতে সেটা হয়তো সুযোগ হয়েছে, নতুবা হতো না কিন্তু।
একটু এদিকে ঘুরে যাইছে, এই এদিকে, এই এদিকে দেখ না,
এবার মেয়ের পালা। মেয়ে একটু ভয় তো পাই স্বাভাবিকভাবে, বাট প্যারাসেলিং করেছে কিন্তু আগে, এটাই ওর একটা সাহসের বিষয়। তো এখানে সে একবার করবে বলে আরেকবার করবে বলে না, বাট শেষ পর্যন্ত সে সাকসেস হয়েছে, করতে পেরেছে এবং এনজয় করেছে।
ওইখানে যাওয়ার পরে ঘুরে যাইছে এদিকে,
তো মাটি টাতে আসলে এই বিষয়টা সত্যি খুব মজার বিষয়, অসাধারণ, খুব ভালো অভিজ্ঞতা।
ঘুরে যাইস। এই যে, এই যে,
আমিও করেছি, যদিও আমার ভিডিওটা এখানে দিই নেই। তো বাচ্চারা এনজয় করতে পারে আসলে, শহরের কাছেই প্রায় 45 এক ঘন্টার মতো লাগে যেতে।
এই তো হয়ে গেছে। 1 2, এ বাবা আছে এখানে।
আগে থেকে বুকিং দিয়ে গেলে হয়তো খুব সহজে সুন্দর করে যাওয়া যায়।
এই
অবশেষে সোহাও দিয়েছে, আলহামদুলিল্লাহ, সে খুব সাহস দেখিয়েছে, সাকসেস হয়েছে, ভয়ও ভেঙেছে তার। সাবাস সাবাস আমার মেয়ে, আলহামদুলিল্লাহ।
এক্সপিরিয়েন্স কেমন হলো? এটা কি আসলে ভয়ের কিছু? তো এরকম কেন করলি? আর ওই লোকটা মনে করছে আমি তোর ফিরে দিয়ে এখানে আনছি।